নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনিশে ডিসেম্বর মঙ্গলবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে এগারো মিনিটে এবং সূর্যাস্ত চারটে বেজে সাতান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের সপ্তমী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শুভ সময় এগারোটা বেজে তেরো মিনিটে থেকে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে এগারো মিনিট থেকে তিনটে বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মধ্যে আশ্চর্যজনক আত্মবিশ্বাস এবং শক্তি আছে। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। কিছু লোককে অকেজো কার্যকলাপে তাদের সময় নষ্ট না করার পরামর্শ দেওয়া হয়। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার শুভ রং সাদা, সম্ভব হলে পড়ুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্যে হয়। ব্যবসা, চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় আজ অর্থনৈতিক সংকট সৃষ্টি করতে পারে। ব্যবসায় উত্থান পতন থাকবে। ভালো ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রমে মনোযোগ দিতে হবে। আজ আপনি চাকরির ক্ষেত্রে আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্য ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাওয়ার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝার নিয়ে আসবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। আপনি আপনার স্ত্রীর অনুভূতি বুঝতে পেরে ভালোবাসা প্রদর্শন করবেন। প্রেমে প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে, সাবধান। আজ দুর্গা দেবীর সাথে হনুমানজির পূজা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ ঋণ পরিশোধের জন্য আয় বাড়ান উপায় খুঁজুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। গত কিছু সময় থেকে আপনি বট কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? মনে আজ ইতিবাচক চিন্তা পৌঁছে যাবে। যে বিষয়গুলি পরিচালনা করতে আপনার সমস্যা হচ্ছে সেগুলি স্থগিত করুন। আপনি আপনার পছন্দের জিনিস কেনার জন্য অবাধে ব্যয় করতে পারেন। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না, এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্বের জন্য কিছু করবেন, টাকা খরচ করতে পারে।
পিতামাতার সমর্থন ও আশীর্বাদে দিনের শেষ ভাগে স্বস্তি আসবে। ব্যবসা সংক্রান্ত ভালো তথ্য পাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্যে শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। ঠান্ডার কারণে সামান্য অস্বস্তি হতে পারে। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শান্তিপূর্ণ হবে। পরিবারের প্রতি মনোনিবেশ করলে আপনি ভালো অনুভব করবেন। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। গৃহস্থালির কোনো কাজে আপনার স্ত্রীর সাহায্য পেলে আপনি খুশি হবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ব্যবহারিক হওয়া আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে করতে পারা। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। অফিসে কারো কথায় প্রভাবিত হবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য।
কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে। তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া উচিত। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার তৃপ্তিতে ভরপুর হবে। আপনার কথা বলার ধরন দেখে অন্য লোকেরা মুগ্ধ হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভ পেতে পারেন, তবে এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আজ ব্যবসায় আরও সাফল্য পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। সরকারি বিষয়গুলো সমাধান হলে স্বস্তি পাওয়া যাবে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আপনারা যাঁরা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। খাবারে মৌসুমি শাকসবজি ব্যবহার করা ভালো হবে। ব্যস্ততাময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নতমানের করা দরকার মানের করা দরকার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। কারো দ্বারা বিভ্রান্ত হয়ে আপনি নিজের ক্ষতি করতে পারেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয়ে বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন।
এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন পাবেন। ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জড়ি হতে পারেন। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, সুস্থ থাকতে সবুজ শাকসবজি ও মৌসুমি ফল খান। কারো কারো অনিদ্রার মতো সমস্যা হতে পারে। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি আনন্দের দিন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। কেউ কেউ তাদের পুরনো স্মৃতি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনি যদি প্রেমে এগিয়ে যেতে চান তবে কারো সাথে ছোট সমস্যা নিয়ে চিন্তা করবেন না। আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আপনি যদি আজই আর্থিক সুবিধা পেতে চান, একটা সমাধান করতে হতে পারে। নেতিবাচকতা ত্যাগ করুন। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পাবেন। ব্যবসা সংক্রান্ত নতুন সুযোগ আসতে পারে। এই রাশির লোকেরা জিম প্রশিক্ষক, আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে ক্রিয়া ঠিক হয়ে যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ, কাজের জন্য একটি দিন থাকবে। আপনার কাজ এবং আপনার সমস্যার জন্য নিজেই দায়িত্ব নিতে শিখুন। ঝুঁকি না নিয়ে কিছুই অর্জন করা যায় না। নবদম্পতি পরিবার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার মনের কিছু আপনার স্ত্রীর সাথে শেয়ার করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার কোম্পানি জাতীয় পর্যায়ে আমদানি রফতানিতে প্রচুর মুনাফা পেতে পারে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্য, ঘুমের অভাবে আপনার মাথা ভারী হয়ে উঠতে পারে। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন করছেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনাকে পরিবারে বা আপনার পরিচিতিতে কোনো প্রবীণকে সাহায্য করতে হবে। আপনার শ্বশুর বাড়ির বিপরীত লিঙ্গের লোকদের থেকে সাবধান থাকুন।
আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। একতরফা প্রেম আপনাকে হতাশ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করতে বাজি বা জুয়া খেলা আপনার পক্ষে ভালো হবে না। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। বেআইনি কাজে লিপ্ত হবেন না। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একাটা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, বুকে সংক্রমণের মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজের বিশেষ যত্ন নিন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যতের সাথে সম্পর্কিত কিছু তথ্য পাবেন, বট কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে কাউকে টাকা ট্রান্সফার করতে হবে, মাঝখানে রেখে এটা করা ভালো হবে। আপনি আপনার বিক্রয় বৃদ্ধি বা আরও কমিশন উপার্জন সফল হতে যাচ্ছে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থীরা কোনো পরিস্থিতি বা বিষয়ের কারণে বিরক্ত হতে পারে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ।
যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্য ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন। আজ আপনি বুঝতে পারবেন বা যে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। বাড়ি কিছু পরিবর্তন আপনাকে বেশ আবেগপ্রবণ করে তুলতে পারে। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চাকরির পাশাপাশি কিছু খণ্ডকালীন কাজেও হাত চেষ্টা করতে পারেন। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দ আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে, সুন্দর বানিয়ে দেবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উপভোগের উপায় বৃদ্ধির দিন, এটি একটি দিন হবে।
কেউ আজ আপনার সাথে দেখা করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। পরিবারের একজন যুবককে শৃঙ্খলা শেখাতে হবে। আপনার আচরণ আপনার স্ত্রীর মন জয় করতে পারে। প্রেমের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। প্রেমিকরাও সঙ্গীর সঙ্গে বেড়াতে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্য তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। আজ ব্যবসায়ের যে কাজগুলি আপনি জটিল বিবেচনা করে বাদ দিয়েছিলেন সেগুলি সমাধানের আশা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন। ওষুধ নিতে অবহেলা করবেন না, অবহেলা করবেন না।